হ্যাঁ মামা বলো।
আমরা বাড়ি আজকে পিকনিক হবে।
আচ্ছা তাই?
হ্যাঁ আসবো কিন্তু।
ঠিক আছে, তুমি কোথায় আছো?
ওই যে বাড়ির পিছনে।
তুমি কাদের বাড়িতে আসছো?
মাসি বাড়ি আসছি।
তাই?
হ্যাঁ।
আমিও বাড়িতে আছি।
মামা তোমার মা কোথায়? ও মামা তোমার মা কোথায়?
আমার মা তোমার কি হয়?
তোমার মা কোথায় সেটা বলছি, তোমার মা কোথায়?
হ্যালো,
তোমার মা কোথায় মামা?
আমার মা হচ্ছে কোথায় ছাদে গেছে মামা, ওই যে ছাদে আছে না, ছাদে গেছে। তুমি কি করতেছো?
আর তোমার দাদা কোথায়?
দাদা ঘুরতে গেছে।
হ্যাঁ
আর বললাম তুমি কি করতেছো মামা?
আমি বসে আছি।
তুমি কাদের বাড়িতে আসছো?
ওটা তোমার মাসি বাড়ি।
তাই? তুমি কি করতেছো?
বেঁচে গেছি।
তুমি গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই? এই যে আমার মামা চলে আসছে আমাদের বাড়িতে। একটু হাই করে দাও তো।
তাই এটা তো গুঁড়ো।
মাম
ওই যে তোমার মাসি আসছে দেখো।
মাম্মাম
আরে বন্ধুরা
কেমন আছো?
কি বলো বলো বলো,
বলে হ্যাঁ বন্ধুরা কেমন আছো বলো। হ্যালো বন্ধুরা কেমন আছো?
কেমন আছো? রান্না কমপ্লিট?
হ্যাঁ হয়েছে। মামা বেরিয়ে গেছো?
ওদি রান্না কমপ্লিট রে?
হ্যাঁ মামা আমি যেমন মামা আমি যেমন ছোট্ট মামা
মামা তুমি চলে
একটা
হাই বলো তো,
যাচ্ছ?
মোবাইল দেখি, মোবাইল একটা।
হাই বলো, ওই যে বন্ধুদের সঙ্গে কথা বলো।
মা একটু কথা বলো তো।
হ্যালো
কেমন আছো?
হ্যালো বন্ধুরা কেমন আছো?
কি করো?
কি করলো? আমি তোমার সাথে গল্প করছি।
হচ্ছে না তো।
হচ্ছে না? ওদি শোন, রান্না বান্না হয়ে গেছে মটন।
হয়ে গেছে, হলে চলে আয়।
তো চলো দাও, কার্টুন দেখে ভাত খাবো।
চলো মামা রান্না হয়ে গেছে, চলো চলো চলো, রান্না হয়ে গেছে তো।
কার্টুন দেখে ভাত খাবো। কার্টুন দেখে ভাত খাবো মামা, কার্টুন দেখে ভাত খাবো
তুমি যাবে না তাহলে? ওই টিভিতে কার্টুন দেখবে না?
না।
তা তুমি একটু বলো, হ্যালো বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ বন্ধুরা কেমন আছো?
এদিকে এদিকে তাকা তাকা বলো, এদিকে তাকা বলো, বলো।
না হ্যাঁ বন্ধুরা, হ্যালো হ্যালো, কি করো তোমরা?
হ্যাঁ বলছে, বলো কেমন আছো? ওই একা একা ফোন কানে নিয়ে কথা বলে।
এটা একটু খুঁড়ো তো।
ওটা জানো ধরবা না কিন্তু, এখানে ইলেকট্রিক্যাল শর্ট দিবে,
কেন? ও
কারেন্ট শর্ট দিবে ওর ইলেকট্রিক্যাল।
একটা বাচ্চা আসো কেন? হাঁটি সেখানে সর্দি তারপর মরে গেছিল।
জানো মামা আমাকে না ওই যে ঠান্ডা দিচ্ছে,
কে
ঠান্ডা দিচ্ছে আমাকে তোমার বুনু,
কে বড়? কোন বলো?
ওই কলকাতার থেকে আসছিল না বুনু, বুনু আমাকে ঠান্ডা দিয়ে দিচ্ছে। ও মামা আমাকে একটু ঠান্ডা দিয়ে দাও না, একটু ঠান্ডা দিয়ে দাও না, ঠান্ডা দাও।
গরম
বাবা এত গরম, একটু গরম দাও।
না, গরম তো না,
ওয়াও কি গরম, কি গরম, কি গরম, ওই দেখো দেখতেছি কি গরম। ঠান্ডা দাও আমাকে একটু,
হাতে ঠান্ডা আছে কিন্তু।
দাও ঠান্ডা দাও একটু, দাও
দেখো হাতটা, দেখবো হাতটা গরম।
দেখি, সেই গরম তো।
মোবাইলটা দেখবো, মোবাইলটা গরম,
উফ, কি গরম,
মোবাইলটা গরম।
সেই গরম মোবাইলটা মামা।
আমার হাতে গরম হয়ে গেছে মোবাইলটা।
তাই মামা একটা কবিতা শোনাও।
হ্যাঁ, একটু ছবি তুলে দেবো তোমার?
না, একটা কবিতা শোনাও আমাকে।
না, একটু ছবি তুলে দিয়ে দিই।
তুলো তুলো তুলো, এবার একটা কবিতা শোনাও বন্ধুদেরকে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা মামার বাড়ি যাচ্ছি। তোমরা কেমন আছো? এরকম মামার বাড়ি আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি। এক বন্ধুরা, আমার মামা,
এই যে মামা বাড়িতে আসছি আমরা,
এরকম আমার মামা,
এই যে মামা।
এই যে আমার মামা, এই যে আমার মামা। সেটা করো তুমি, তুমি এরম করো।
এরকম করতে পারবো না
দেখি দেখি চাকি। বন্ধুরা, আজকে আমরা মামা বাড়ি যাচ্ছি। তোমরা কেমন আছো? দেখো আমার মামা বন্ধুরা,
মা। মা উদয় আসছে,
আমরা পা ব্যথা হয়ে যাচ্ছে, করে চলবো আমরা এবার।
মা উদয় আসছে।